আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব থ্রি পিস কীভাবে কাটিং করতে হয়। তার আগে আমি মাপগুলো বুঝিয়ে দেই। লম্বা চল্লিশ ইঞ্চি, বডি পঁয়ত্রিশ ইঞ্চি, কোমর ছত্রিশ ইঞ্চি, হিপ আটত্রিশ ইঞ্চি, হাতা লম্বা ষোলো ইঞ্চি, হাতার মৌরি ষোলো ইঞ্চি, ব্যান্ড কলার, সামনে পান গলা, হাতার আরমোল সাত, ফাড়া বিশ ইঞ্চি, ঘের সাড়ে চব্বিশ ইঞ্চি, সেলোয়ারের লম্বা পঁয়ত্রিশ ইঞ্চি, হাই উনত্রিশ ইঞ্চি, হিপ পঞ্চাশ ইঞ্চি, রানের লুজ বা থাই পনেরো ইঞ্চি, পায়ের মৌরি উনত্রিশ ইঞ্চি, রাবার উনিশ ইঞ্চি। এটা প্লাজো হবে, এটা প্লাজো কাটিং হবে। আপনাদেরকে সহজে আমি আপনাদের সাথে কিছু শেয়ার করতে চাই, সেটা হলো আমি যে মাপগুলো নিয়েছি সেই মাপগুলো অনুযায়ী এক আমি যে কাস্টমারের কাছ থেকে অর্ডারটা নিয়েছি তার গঠন অনুযায়ী কিভাবে শেপ দিলে তার গায়ে সুন্দরভাবে ফিটিং হবে তা এই ভিডিওতে আপনাদেরকে এ টু জেড ভাবে আমি দেখাবো এবং শিখাবো, যাতে আপনারা সহজে এই রকম শেপ দিয়ে আপনারা এরকম মাপ দিয়ে বা এরকম শেপ দিয়ে আপনারাও সঠিক নিয়মে কামিজ এবং স্যালোয়ারটা কাটিং করে নিতে পারেন। চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমি স্যালোয়ার কাটিং বা প্লাজো কাটিং আপনাদেরকে আমি দেখাবো। আমি প্লাজো কাটিংয়ের জন্য এখানে থ্রি পিসের যে কাপড়টা ছিল সে কাপড়টা আগে দেখতে হবে লম্বাটা কতটুকু আছে কাপড়ের, বা কাপড়টা কতটুকু আছে আগে দেখতে হবে। লম্বা এখানে কাপড়টা আছে আড়াই গজের চেয়ে একটু কম। তাহলে প্রথমে আমি এই কাপড়টাকে এরকম ডবল করে ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে নেওয়ার পরে এটাকে একটু সুন্দর করে আয়রন দিয়ে ফিনিশিং করে নিতে হবে। আমি সুন্দর করে ফিনিশিং করে নিয়েছি। এখন আমি এটাকে আবার ডবল করে ভাঁজ করে নিব। এভাবে এভাবে এক সমান করে ডবল করে ভাঁজ করে নিতে হবে। তারপরে আয়রন দিয়ে সুন্দর করে এই ক্রিজটা এই ক্রিজটা সুন্দর করে বসে নিতে হবে এবং কাপড়টাকে একটু ফিনিশিং করে নিতে হবে। আমি কাপড়টাকে সুন্দর করে ফিনিশিং করে নিয়েছি। এখন প্লাজোটা কিভাবে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে সহজে দেখাবো। এবং আমি যে কাস্টমারের অর্ডারটা নিয়েছি তার গঠন তার গঠন অনুযায়ী কিভাবে আপনার প্লাজো শেপটা দিতে হয় আমি সহজে আপনাদেরকে দেখাবো এবং শেয়ার করব, যাতে আপনারাও সঠিক এই নিয়মে আপনারাও কাটিং করে নিতে পারেন।
প্রথমে সোজা করার জন্য একটা দাগ দিয়ে নিয়েছি, তারপরে দুই ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নিতে হবে। এই দেখেন দুই ইঞ্চি নিচে আমি আর একটা দাগ দিয়ে নিয়েছি। তারপরে আমাদেরকে করতে হবে, এই দাগ থেকে ফিতাটা এভাবে ধরতে হবে। ধরার পরে লম্বা কত ইঞ্চি, লম্বা পঁয়ত্রিশ ইঞ্চি, লম্বা পঁয়ত্রিশ ইঞ্চি দাগ দিয়ে নিতে হবে। এখানে দুই ইঞ্চি কাপড় ভাঙার জন্য রাখতে হবে। হাই উনত্রিশ ইঞ্চি। আমি হাইয়ের মাপটা আপনাকে সহজভাবে একটু বুঝিয়ে দেই। হাই যা আছে উনত্রিশের থেকে দুই ইঞ্চি মাইনাস করতে হবে। আপনার দুই ইঞ্চি মাইনাস করতে হলে তাহলে উনত্রিশ, এখানে সাতাশ ইঞ্চি, তাহলে সাতাশের অর্ধেক কত, এটা সাড়ে তেরো। সাড়ে তেরোতে মার্কা করে নিতে হবে আপনার এখান। তারপরে এখানে এই দাগ থেকে এখানেও একটা মার্কা করে নিতে হবে, কারণ দুটা মার্কা করে নেওয়ার উদ্দেশ্য হলো এখানে সোজা করার। সোজা করার জন্য এই স্পেসটা, এখানকার যে স্পেসটা আছে এটা এক সমান রাখার জন্য আমি দুদিকে দাগটা দিয়ে নিয়েছি। তারপর সোজাভাবে এরকম করে দাগ দাগ দাগগুলো টেনে নিতে হবে। থায়ের মাপ পনেরো ইঞ্চি, এই যে পনেরো অর্ধেক কত, সরি থায়ের মাপ হলো তিরিশ ইঞ্চি বা পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি থায়ের মাপ পনেরো ইঞ্চি, এখানে থায়ের মাপ পনেরো ইঞ্চি, এই যে এখান থেকে পনেরো ইঞ্চি দিতে হবে। আর এখান থেকে আমি দুই ইঞ্চি রাউন্ড যে হায়ের যে শেপটা দিব শেপের জন্য দুই ইঞ্চি আমি দুই ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। পায়ের মোহরি উনত্রিশ ইঞ্চি, চোদ্দো দুগুণ আঠাশ, সাড়ে সাড়ে চোদ্দো, এই উনত্রিশ ইঞ্চি। তাহলে আমি প্লাজোর যে মেন মেন যে পয়েন্টগুলো সেগুলো দাগ দিয়ে নিয়েছি। এখন আমি এই শেপ কাট দিয়ে সুন্দর করে শেপগুলো দিব তার গঠন অনুযায়ী। দেখ।